আরও আরেকটি কথা বলছি, এটা সবসময় মাথায় রাখবেন, শত শত কিলো থেকে রেস করা, রেজাল্ট করা রেসার কবুতর কেউ কখনো হাটে উঠায় না কিংবা হাটে বিক্রি করে না। ইভেন এসব কবুতর কেউ বিক্রিও করতে চায় না, যার যার কবুতর তার তার বাসায় রেখে দেয়। এমনকি এটা শুনলে অবাক হবেন, এসব রেজাল্ট করা কবুতরের বাচ্চা কেনার জন্য কবুতরের বাচ্চা ফোটার আগে থেকেই মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। যারা বলে থাকে কবুতরের চোখ এবং নখ দেখেই বোঝা যায় কবুতরটা কেমন রেজাল্ট করবে কিংবা কেমন উড়বে, এটা সাফ মিথ্যা কথা। যারা বলে তারা হচ্ছে বতে বলদ। কবুতরের পায়ের নখ কালোও থাকতে পারে, সাদাও থাকতে পারে। একটি ভালো কবুতরের চোখে অনেক ক্রাফটিং থাকবে এবং উজ্জ্বল থাকবে। তাছাড়া যেসব কবুতরের পায়ে কোনো ট্যাগ থাকবে না সেসব কবুতর রেসের উপযোগী নয়। ট্যাগলেস অর্থাৎ ট্যাগবিহীন কবুতর দিয়ে রেস করানো পসিবল নয়। যখন রেসের জন্য ক্লাবে নেবেন তখন ক্লাব থেকে বাতিল করে দেওয়া হবে। আমরা সহজ কথা কেন বুঝি না? একটা কবুতর কেমন উড়বে, ঘন্টার পর ঘন্টা উড়তে পারবে কিনা, that depended on his feather. এটা সম্পূর্ণ তার পাখা কিংবা পালকের উপর নির্ভর করে। অপর দিক থেকে কবুতরটাকে দুইশো কিলো তিনশো কিলো দূর থেকে ছেড়ে দিলে আমার বাসায় ফিরে আসতে পারবে কিনা, এটা সম্পূর্ণ তার ব্রেইনের উপর নির্ভর করে, তার মেধা শক্তি কেমন। তাই যারা বলে থাকে কবুতরের চোখ দেখে বলা যায়, কবুতরের নখ দেখেই বলা যায় কবুতরটা কেমন উড়বে, এটা সম্পূর্ণ ভুয়া কথা। দেখতে পাচ্ছেন রেসার কবুতরটির পাখাগুলো কিন্তু খুবই চওড়া এবং পাখার মাঝখানে কোনো ফাঁকা জায়গা নেই, অর্থাৎ প্রত্যেকটা পাখার উপর প্রত্যেকটা পাখা উঠে রয়েছে। যখন কবুতরটি হাওয়ায় ভাসবে, আকাশে উড়বে, তখন সে তার পাখার মাধ্যমে বাতাসটাকে ধরে রাখতে পারবে। তাই পাখার মাঝখানে যদি কোনো ফাঁকা জায়গা থাকতো তাহলে সে বাতাসটাকে ভালোভাবে ধরে রাখতে পারতো না। সুতরাং এসব চওড়া পাখার কবুতরগুলো, যেসব কবুতরের পাখার মাঝখানে কোনো ফাঁকা ফাঁকা জায়গা নেই, এসব কবুতর রেসের জন্য খুবই ভালো, সেটা গিরিবাজ হোক কিংবা রেসার কবুতর হোক। এবার আসি লেজের বিষয়ে। ভালো করে লক্ষ্য করুন, কবুতরটির ব্যালেন্স কিন্তু খুবই ভালো। যেসব কবুতর হাতে ধরে ঝাঁকি দিলে দেখবেন লেজগুলো চারপাশে ছড়িয়ে যায়, সেসব কবুতরগুলো ব্যালেন্স ভালো নয়, এসব কবুতরগুলো রেসের জন্য উপযোগী নয়। যেসব কবুতরের লেজগুলো সম্পূর্ণ প্লেন থাকবে, একসাথে লেগে থাকবে, ছড়িয়ে যাবে না, সেসব কবুতরগুলো খুবই ভালো। সর্বোপরি আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে। ভিডিও দেখে মূলত বেসিক ধারণা নিতে পারবেন। আমরা যারা দশ থেকে পনেরো বছর ধরে কবুতরের জগতে আছি, আমাদের অভিজ্ঞতার সাথে যারা মূলত নতুন কবুতর পালন শুরু করবে তাদের অভিজ্ঞতা মিলবে না। তাই কিছু শিখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। মনে রাখতে হবে, একটি ভালো লাইনের রেসার কবুতর সবসময় ছটফটে হবে। হাতে ধরলে সে ছটফট করতে থাকবে, ছুটার জন্য চেষ্টা করতে থাকবে। অপর দিক থেকে যদি দেখা যায় কবুতরটি ছটফট না করে মরার মতো হাতে পড়ে থাকে, তাহলে ধরে নিতে হবে এই রেসার কবুতরটি দিয়ে ভালো কোনো রেজাল্ট আশা করা যায় না।
এছাড়াও কবুতরটির পেশি মজবুত হতে হবে। কবুতরটির বুকের নিচে হাত দিলেই দেখা যাবে হাড়টা বেরিয়ে গেছে কিনা। একটি কোয়ালিটিফুল রেসার কবুতরের হার্টবিট অনেক বেড়ে যাবে যখন কবুতরটিকে আপনি হাতে ধরবেন। তাছাড়া একটি ভালো মানের রেসার কবুতরের গলা খুবই মোটা হবে এবং মাথাটা একটু মোটা হবে। এই জাতীয় রেসার কবুতরগুলো ভালো পারফরমেন্স করে থাকে, তবে নাকটা ছোট হলে কিংবা চিকন হলে ভালো হয়। ভালো মানের একটি রেসার কবুতর সংগ্রহ করার সময় সবসময় মনে রাখতে হবে কবুতরটির পে ডিগ্রি আছে কিনা। পে ডিগ্রি জিনিসটা কি আপনারা বললে সেই বিষয় নিয়ে আমি একটি ভিডিও তৈরি করে দিব। একটি ভালো মানের রেসার কবুতরের সবসময় পে ডিগ্রি থাকবে, অবশ্যই পে ডিগ্রি দেখে এরপর কিনবেন। রেসার কবুতর পেয়ারিংয়ের ক্ষেত্রে অর্থাৎ জোড়া মেলানোর ক্ষেত্রে সবসময় চোখের কালার দেখে এরপর পেয়ার করবেন। সর্বশেষ একটি প্রশ্ন আমাদের সকলেরই থেকে থাকে, রেসার এবং হোমা কবুতরের মধ্যে পার্থক্য কী? What is the difference between racer and homa pigeon? মনে রাখবেন, রেসার এবং হোমা কবুতর অনেকটা একই। যেটা দিয়ে রেস করানো হয় সেটা হচ্ছে racing pigeon, আর হোমা কবুতর দিয়ে কখনোই রেস করানো হয় না।